এক বাক্যে আমি বলতে পারবো যে আমার মেয়ে কোনোদিন পর পুরুষকে দেখে নাই। বলেন না আল্লাহু আকবার। আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বোন, আমার বোন কোনদিন বলতে পারবো যে আমার মেয়ে কোনদিন পর পুরুষকে দেখে নাই? আগের মেয়েগুলো যখন রাস্তা দিয়ে হাঁটে যেত, তো তার মাথার উপরে ওড়না থাকতো, মাথার উপরে শাড়ির আঁচল থাকতো। যখন রিক্সার মধ্যে যাইতো, চারপাশে এরকম কাপড় দিয়ে বেঁধে তারপরে যাইতো। আর এখন মাথার মধ্যে কাপড় নাই, মুখের ভিতরে সালাম নাই, মুরব্বী দেখলে সম্মান নাই, তারা আবার রাস্তা মেকআপ করে যায়। যদি লাগে, দেখতে পারো না? তোমার কি চোখ নাই? তুমি তো অন্ধ। মেয়ে দেখলে উপরে পড়তে মন চায়। কি অশালীন খারাপ ব্যবহার করে। বাস্তব কথা বলতেছি ভাই, কোনো আমি বানায় কথা বলি। আপনারা এটা ঘটনা কিতাবের ভিতরে পাবেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবনের ঘটনার মধ্যে পাবেন, তার পিতার ঘটনা এবং তার মাতার ঘটনা। বলতেছে, আমার মেয়ে কোনোদিন এই চোখ দিয়ে টিভি দেখে নাই, এই চোখ দিয়ে নাটক দেখে নাই, সিনেমা দেখে নাই, এই চোখ দিয়ে পরপুরুষকে দেখে নাই, এই চোখ দিয়ে কোনোদিন খারাপ জিনিস তার চোখে পড়ে নাই, একমাত্র আল্লাহর কোরআন ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। 2 নাম্বার, এই যে কান, কানের কথা বলছি, আমার মেয়ে কোনোদিন এই কানে হেডফোন ঢুকায় নাই, এই কানে কোনোদিন আমার মেয়ে কোনো পরপুরুষের কথা শুনে নাই, এই কান দিয়ে কোনো গান বাজনার অনুষ্ঠানে যায় নাই, এই কান দিয়ে একমাত্র লাগার চেষ্টা না, ওই কাজ থেকে ফারেক হতে হবে। আমি কাজ করতেছি, যেই জায়গায় যাব, যার কাজ করব, তাকে বলতে হবে, ভাই, আমি মুসলমান, আমি মুসলমান, আমাকে 10 মিনিট নামাজ পড়ার জন্য সুযোগ দিন। কি এটা বললে কি পাপ হয়ে যাবে? ভালো হবে না? 10 মিনিট যদি সুযোগ চান, দিবে না? আপনার স্ত্রীকে আজকে বলবেন, বিবি, আজকে আমি ঘুমায় যাব, ফজরে তুমি আমাকে ডাক দিবা। আজকে তোমাকে এত কষ্ট করে আমি খাওয়াচ্ছি, কাল কিয়ামতের দিন তুমি বিবি আমাকে জাহান্নামে নিয়ে যাবা। তুমি বিবি আজকে নামাজ পড়ো না। বাইরে কি মাইক আছে নাকি? আছে। মা বোনদেরও কিছু শোনার দরকার। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? শেষ করে দিব? কি বলেন? এই মাহফিল তো প্রতিদিন আর হবে না, কি বলেন? 10টার দিকেই শেষ করে দিই নাকি?
একে অপরের প্রতি দ্বীনের সহযোগী হতে হবে। ফেসবুকে একটা পোস্ট খুব ভাইরাল, একটা ছোট বাচ্চা আরেকটা বাচ্চাকে টানতেছে, আর ওই পোস্টের নিচে লিখতেছে, "বন্ধু, চলো নামাজ পড়তে যাই।" "আমি যাব না। আজকে তোমার সাথে আমি চলাফেরা করতেছি, তোমার সাথে উঠা বসা করতেছি, কাল কিয়ামতের দিন তুমি যে আমাকে নালিশ করো, আল্লাহ, আমার বন্ধু নামাজি, আমারে কোনোদিন নামাজের দাওয়াত দেয় না, কাল কিয়ামতের দিন আমি কি সাক্ষী দেব? এই জন্য ছেঁচড়াইতে ছেঁচড়াইতে মসজিদে নিয়ে যাইতেছে। তা আপনি আমি যদি আপনা আমার পরিবারের সবাইকে নামাজি বানাইতে চাই, তো একে অপরের সহযোগী হতে হবে। এই জন্য চেষ্টা করতে হবে। 2 নাম্বার কি? চেষ্টা করতে হবে। 1 নাম্বার নিয়ত, 2 নাম্বার কি? চেষ্টা। 3 নাম্বার দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে। আপনার আমার ইনকাম নাই, হুজুরের কাছে এসে বললাম, "হুজুর, আমার এরকম অভাব, আমার ইনকাম নাই।" তো ইনকামের জন্য আপনি আমি আসি, হুজুরকে বললাম, "হুজুর, একটু দোয়া করেন, পরীক্ষায় যেন পাশ করে, তার জন্য আপনি আমি দোয়া করলাম।" আপনি আমি যে আপনার আমার সারাদিন চলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমি পড়ি না, সেটার জন্য কি আল্লাহর দরবারে কান্নাকাটি করছি? আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, আমার নফসের ধোকায় পড়ে আমি মসজিদে আসতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আজ থেকে নিয়ত করলাম আর জীবনে নামাজ ছাড়বো না। এই নিয়ত করা যাবে না? 1 নাম্বার নিয়ত, 2 নাম্বার চেষ্টা, 3 নাম্বার দোয়া। এই তিনটা কাজ যদি বান্দা করতে পারে, 100% গ্যারান্টি লিখে নেন, ওই বান্দা আমল করতে পারে, ওই বান্দা আমল করতে পারে। এখন আসেন, যেহেতু বাইরের মাইক আছে, মা বোনদের বিষয়ে বলি। একটা মা বোনের জন্য কম পক্ষে চারজন মানুষ জাহান্নামে যাবে, পুরুষ। কয়জন মানুষ? চারজন। হুজুর, কেন জাহান্নামে যাবে কেন? বলে, একটা মহিলার জন্য চারজন ব্যক্তি জিম্মাদার। 1 নাম্বার হলো তার বাবা। 1 নাম্বার কে? বাবা। বাবা তো এখন টাকা দেখলেই পাগল, দিনদার হোক আর বদ দিনদার হোক, কয়েকদিন পর দেখেন তালাক। না, কথা আছে, যার মা বেশি চালাক, তার মেয়ের হয় বেশি তালাক। এখন সমাজের ভিতরে তালাকের হার খুব বেশি। আল্লাহ রসুল বলছেন যে তালাকের যে বিষয়টা ইসলামের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট কাজ, সবচেয়ে কি নিকৃষ্ট কাজ হলো তালাক। ফাসাল করছেন, ঝগড়া করছেন, একবারে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর 14 গোষ্ঠী তালাক, এরকম বলি বলা তো, হুজুর, খুব বিপদে পড়ে গেছি। কি বিপদ? হুজুর, রাগের মাথায় তালাক দিয়েছে।
মুফতি সাহেবের কাছে, আমি তো হুজুর ফতোয়া দিব না, মুফতি সাহেবের কাছে গেছে। হুজুর বলল, তালাক বলছে তো শেষ। এখন গ্রামের কিছু মৌলবি আছে, মুন্সি আছে, 500 টাকার জন্যে পকেটে ঢুকাই দিছে, ওই এটা তালাক দিছে রে মুখে, অন্তর দিয়ে দিছে না, তোমার রাগ যদি না হইতো তালাক হইতো? অন্তর দিয়ে দিতে হবে, মুখ দিয়ে দিলে তালাক হয়। আমি ওই মৌলবিগুলোকে এই মঞ্চ থেকে বলতে চাই যে তুমি 500 টাকার জন্যে তালাকের মাসালা ঘুরায় দিলা, কাল কিয়ামতের দিন তোমাকেও তার জন্য কাঠগড়ায় যাইতে হবে। ওই সংসারে যতদিন ধরে স্বামী স্ত্রীর মাধ্যমে কোনো সন্তান আসবে, মেলামেশা হবে, কাল কিয়ামতের দিন প্রতিটা জেনার জন্য তোমাকে মৌলভী সাহেব দাঁড়াইতে হবে। 500 টাকা বেশি না কাল কিয়ামতের দিন কাঠগড়ায় দাঁড় হইতে বেশি? আল্লাহর দরবারে আপনি আমি বাঁচতে পারবো ভাই? বাঁচতে। এই জন্যে যুবক ভাইয়েরা এবং বৃদ্ধ বাবাজিরা, রাগ কন্ট্রোল করতে হবে। মুখ দিয়ে যতই কথা বলি না কেন, তালাকের কথা উচ্চারণ করা যাবে না। এটা একটা মাসালা কঠিন, এটা খুব ঘটতেছে। 1 নাম্বার হলো বাবা, এই বাবা জাহান্নামে যাবে। 2 নাম্বার হলো তার বড় ভাই। 2 নাম্বার কি? ওই মেয়ের বড় ভাই। যারা এখানে শুনতেছেন, যারা বাড়িতে শুনতেছেন, নোট করে রাখেন। একবারে হাদিসের কিতাব থেকে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি। 2 নাম্বার হলো বড় ভাই। 3 নাম্বার হলো ওই মহিলার স্বামী, যার দ্বারা আপনি সোপর্দ করলেন, যার হাতে আপনি সারা জীবনের জন্য তুলে দিলেন। আপনি জামাই ঠিক করেন, টাকাওয়ালা দেখি, পরে দেখেন আপনার জামাই আপনার মেয়েকে এমন কষ্ট দিছে, অমানুষের মতো, জানোয়ারের মতো। এই জন্য টাকা দেখে পাগল হয়ে যায় না, মানুষের মতো মানুষের কাছে আপনার মেয়েকে তুলে দিবেন। এই জন্য মিজানুর রহমান আজহারী বলছেন, গরুর পেট থেকে জন্ম নিলে গরু হয়, ছাগলের পেট থেকে জন্ম নিলে ছাগল হয়, হাঁসের পেট থেকে নিলে হাঁস হয়, মুরগির পেট থেকে জন্ম নিলে মুরগির বাচ্চা হয়, কিন্তু মানুষের পেট থেকে জন্ম নিলে খালি মানুষ হয় না, মানুষ তৈরি করতে হয়, মানুষের সিফত তার ভিতরে আনতে হয়। এই সমাজের ভিতরে অনেক অমানুষ আছে যারা ইসলাম বুঝে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, যারা অমানুষের মতো দুনিয়ার ভিতরে পরকীয়ায় লিপ্ত আছে, আছে না নাই? নিজের স্ত্রী আছে, তারপরও অন্যের সাথে প্রেম করতেছে, পরে ধরা খাইছে, পরে ভিডিও করতেছে, আমার নামে এলা গুজব ছড়াইছে। তুমি খারাপ কাজ করবা, জেনা করবা, মানুষ তোমার বিরোধিতা করবে, আর তুমি বলো যে এগুলো আমার নামে যেই সে রটাইছে।
আজকে যদি ইসলামে এরম জেনা বিচার থাকতো, একটা বিচার এই নওয়াপাড়ায় হতো, তো একটা কোনো যুবক যুবতী কোথাও ধরা খাইতো না। আগে ছেলে মেয়ে বিয়ে করতে গেলে ভয় পাইতো, এখন ছেলে মেয়ে বিয়ে করার জন্য প্রস্তাব দিতে হয় না। ছেলে বলে মেয়ের ঘরে ঢুকে, মেয়ে বলে ছেলের ঘরে যায়, হাজির হয়ে থাকে। এরকম ঘটনা ঘটে না? আমাদের এলাকায় হয়, আপনাদের এলাকায় মনে হয় না। কেন হয় না জানেন? আপনাদের সমাজ ব্যবস্থা ভালো, সব জায়গার ভিতরে একই অবস্থা। হয় না, সারা শরীরে চুলকানি, মলম লাগাবো কোথায়? বললেই বিপদ। এই জন্য 1 নাম্বার হলো কে? বাবা। 2 নাম্বার কি? মুখস্থ করেন, বড় ভাই। 3 নাম্বার স্বামী। 4 নাম্বার ছেলে, নিজের বড় ছেলে। এই চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। এখন কেন যাবে? আপনার একটা মেয়ে আছে, আপনার মেয়েকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনার মেয়ে পোশাক চাইলো, আপনি কিনে দিলেন, অশ্লীল বেহায়াপনা, বিভিন্ন পাখি জামা, তারপরে আরো যত জামা আছে, এমন জামা কিনে দিলেন, যেই জামাটা পরলে আপনি বাবা আপনাকেও লজ্জা লাগে। তো সেই জামা যখন রাস্তা দিয়ে হাঁটে যাবে, ওই মেয়ের জন্য কত পুরুষ এরকম গুনাহ করবে, এটা কাল কিয়ামতের দিন ধরবে না? আল্লাহকে বলবো, আল্লাহ, আপনি যে আমাকে জাহান্নামে দিতেছেন, আমার বাবাকে নিয়ে আসেন, নাইলে আমি জাহান্নামে যাব না। কেন? আমার বাবা, আমি স্কুল না গেলে আমার পিটাইতো, প্রাইভেটে না গেলে আমার পিটাইতো, ভাত না খাইলে আমাকে বকতো, কিন্তু আমার বাবা কোনোদিন আমারে পর্দার জন্য পিটায় নাই, পর্দার জন্য মাইর দেয় নাই। আমি মোবাইলে কথা বলতাম অন্য ছেলের সাথে, আমাকে কোনোদিন এটা বাধা দিত না। আমার মা আমাকে সহযোগিতা করত। এরকম সমাজে অহরহ মাও জানে, বাবাও জানে, মেয়ে সম্পর্ক করে, যখন পালায় তখন কান্দে, আর বাঁচে না। কাল কিয়ামতের দিন বলবে, ওই বাবাকে সামনে দেন, ওই বাবাকে শোয়ায় দেন, তার বুকের উপরে পা দিয়ে আমি জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাই, যিনি আব্দুল কাদের জিলানির বাবা। এই ঘটনা বলে শেষ করে দেব। ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা কেমন ছিলেন, তার মা কেমন ছিলেন, আর আপনি আমি বাবা, আপনি আমি মা, আপনার আমার ছেলে আছে, মেয়ে আছে, আপনি আমি কি শাসন করি? আব্দুল কাদের জিলানীর বাবার নাম হলো আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই। এই আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাই অনেক অভাবী মানুষ, অনেক দরিদ্র মানুষ, না খায় থাকতো।
তো নদীর ধার দিয়ে যাইতেছে, হঠাৎ করে একটা বেদানা ফল ওই নদীর ধার দিয়ে এরকম যাইতেছে। তো সে ওই একটা ফল, আনার ফল কিতাবের ভিতরে লেখছে, ওই আনার ফল মুখের ভিতরে দিছে। মুখের ভিতরে দেওয়ার পর প্রচন্ড ক্ষুধার্ত, যার কারণে পেটের ভিতরে চলে গেছে। পরে চিন্তা করতেছে, এই আনার ফল নদীর ধার দিয়ে যাইতেছে ঠিক, কিন্তু এই ফলটা কার, এটা আমাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে। আপনি আমি একটা যদি জিনিস কুড়ায় পাই, এটা কার হইল, খাইলে কিছু হবে না। আর আবু সালেহ জঙ্গলি মুসা রহমতুল্লাহ আলাইহি চিন্তা ভাবনা, একবারে নদীর ধারে যাইতে যাইতে দেখতেছে একটা আনার ফলের বাগান। যায় ওখানে কর্মচারী বলতেছে, "এ ভাই, তুমি কি এই বাগানের মালিক?" বলতেছে, "আমি এই বাগানের মালিক না, এটা আমি কর্মচারী।" পরে বলতেছে, "মালিকের সাথে আমি দেখা করবো।" মালিকের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মালিককে বলছে, "মালিক, আপনি আমাকে মাফ করে দেন, আপনাকে না বলে আমি একটা ফল খেয়ে ফেলছি, আপনি যদি মাফ না করেন, কাল কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাফ করবে না, আর এটার কারণে আল্লাহ আমার সমস্ত নেকি নিয়ে নিবে এবং আমাকে জাহান্নামে দিবেন।" বলেন না আল্লাহু আকবার। ঘটনাটা মারাত্মক ঘটনা, এটা আপনার আমার জন্য মানা খুবই জরুরি। এই ঘটনা বলেই শেষ করে দেব। তো ওই আনার ফলের বাগানের মালিক বলতেছে, এই যুগে এমনও মানুষ পাওয়া যায়, যেই মানুষ আনার একটা ফল খাওয়ার কারণে আমার কাছে আসছে আর বলতেছে যে জাহান্নাম, এটার কারণে আমি জাহান্নামে যাব। ওই লোক বলতেছে, এই লোককে ছাড়াছাড়ি নাই, এই লোককে একটু পরীক্ষা করার দরকার, এর ইমানটা কতটুকু। বলতেছে, তোমাকে আমি মাফ করতে পারি, একটা শর্ত আছে। কি শর্ত? তোমাকে আমার এই বাগানে বা আমার বাসার ভিতরে তোমাকে 12 বছর দাসের কাজ করতে হবে, কামলার কাজ করতে হবে, শ্রমিকের কাজ করতে হবে। এখন মাথায় হাত দিয়ে দিছে। আমি সরল মনে বললাম, এই 12 বছর আমাকে খাটাবে। আরেকবার চিন্তা করতেছে যে আমি যদি এই ফলটার কারণে আজকে মাপ নিতে না পারি, কিয়ামতের দিন এই ফলটার কারণে তো সব আমল চলে যাবে। যেহেতু চলে যাবে, সেহেতু আমি 12 বছর তার বাড়ি কামলা দিতে রাজি, কিন্তু মানুষের হক মেরে খাইতে রাজি না। তাহলে আপনি আমি কি হক মেরে খাবো আজ থেকে? খাওয়া যাবে ভাই? একদিন, দুই দিন, তিন দিন, এরকম করতে করতে 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, এরকম করে করে 12 বছর হয়ে গেছে। 12 বছর যখন হয়ে গেছে, তখন বলবে, "মালিক, আমার তো সময় শেষ, আপনি আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই, আমার কাজ আছে, ইবাদত বন্দেগি আছে, আমার আমল আছে। বলতে, তোমার যেহেতু পাইছি, মনে মনে বলতেছে, তোমাক যেহেতু পাইছি আর ছাড়ছি না। বলতেছে, দেখো বাবা, তোমাকে আমি মাফ করতে পারি, আরেকটা শর্ত আছে। আগে তো বললেন না। বলতে, এখন মানবো কিনা এটা বলো, মানবা কিনা এটা বলো। বলতে, আপনি যেহেতু বলতেছেন সেহেতু মানতে হবে, বলেন কি শর্ত? তা আমার একটা মেয়ে আছে, বিয়ে করতে হবে। বলছে, করা যাবে, সমস্যা নেই। বলছে, আরো কথা আছে। কি কথা? আমার মেয়েটা চোখ হলো কানা। চোখ হলো কি? কানা। তারপর বলছে, কান হইলো বইরা, কান দিয়ে শোনা পায় না। তারপর পা দিয়ে হাঁটতে পারে, তারপর হাত দিয়ে ধরতে পারে। তারপর বলতেছে, আমার মেয়ে কিন্তু কালা কুৎসিত, এত খারাপ যে দেখলেও তোমার খারাপ লাগে। এখন বলতেছে, ঠিক আছে, এতগুলো তো কথা শুনলাম, তো এখন আপনি বলেন, আপনার মেয়েকে বিয়ে করলে কি আমাকে মাপ দিবেন? বলতেছে, আমি এই জন্য তো তোমাকে বললাম যে তুমি যদি আমার মেয়েকে বিবাহ করো, আমি মাফ করে দেব। তো বিয়ে করছে, সব কিছু ভুলে। একবার চিন্তা করতেছে ওই যে জাহান্নামে যাইতে হবে, আরেকবার চিন্তা হচ্ছে এটা তো সামান্য জীবন, এটা ব্যাপার হইলো, বিয়ে করছি, জীবন চলে যাবে, মারা যাবো, জান্নাতে যাবো। চিন্তাটা কেমন? আর আমাদের চিন্তা কি? এই ভালো করে বিয়ে করতে হবে, সুন্দর দেখে বিয়ে করতে হবে। একটা প্রবাদ বাক্য আছে, সেই প্রবাদ বাক্যটা হলো যে নদীর পানি, দিঘির পানি ঘোলা ভালো, এটা বলে না? আর জাতের মেয়ে কালো ভালো, এই কথাটা বলে না নাই? সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, খারাপ মেয়েকে বিয়ে করিও না, যদিও হয় পরী। অসৎ মেয়ে, খারাপ মেয়ে, এদেরকে বিয়ে করতে দেয় নাই। যদি পরীর মতো চেহারা হয়, যদি সুন্দর হয়, নায়িকার মতো চেহারা হয়, তাকে বিয়ে করতে দেয় নাই, তার নেচার খারাপ, তোমাকে তো আরেকটার লগে ভাগবে। এই জন্য এই ঘটনা বলে শেষ করে দেব। আপনারা বিরক্ত হচ্ছেন, অনেকে না খায় আছেন, কাজকর্ম করছেন, গ্রামের মানুষ, আমরাও তো একই অবস্থা। দ্বীনের জন্য বলতেছি, সবাই শুনতেছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। এটা বলে শেষ করে দিব। তো বিয়ে করছে, বাসর ঘরে গেছে, যাওয়ার সাথে সাথে যেমন গেট খুলছে, তেমনি ঘর থেকে একটা প্রচন্ড সুন্দর সুরে সালাম আসছে। যখন সালাম আসছে, তেমনি ওই লোক দাঁড়াইছে। পরে দেখতেছে মহিলা আবার হাঁটে আসতেছে। এ তো আরো আশ্চর্য হয়ে গেল, এর সাথে তো আমার বিয়া হবে।
এর সাথে আমার বিয়ে হয়নি, এর সাথে তো থাকা যাবে না। ঘর থেকে বের হয়ে গেছে, শ্বশুরের ঘরে যায় ডাকতেছে, শুনেন বাবা, আপনি যে মেয়ের সাথে আমার বিবাহ দিচ্ছেন, এটা তো আপনার মেয়ে না, এটা তো মনে হচ্ছে কোনো রাজার মেয়ে, এত সুন্দর আওয়াজ, এত সুন্দর করে হাঁটে আসতেছে। বলতে, বাবা বসো, তোমার সাথে আলাপ আছে। আমি যে বলছি, আমার মেয়ের কোনদিন কথা বলতে পারে না, চোখ দিয়ে দেখতে পারে না, কান দিয়ে শুনতে পারে না, হাত দিয়ে ধরতে পারে না, পা দিয়ে হাঁটতে পারে না, এটা বলার কারণ কি শুনবা? বলেন। কারণ হলো, আমার মেয়ে এই যে চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, এই চোখ দিয়ে আমার মানে এক বাক্যে আমি বলতে পারবো যে আমার মেয়ে কোনোদিন পর পুরুষকে দেখে নাই। বলেন না আল্লাহু আকবার। আপনার মেয়ে, আমার মেয়ে, আপনার বোন, আমার বোন, কোনদিন বলতে পারবো যে আমার মেয়ে কোনোদিন পর পুরুষকে দেখে নাই? আগের মেয়েগুলো যখন রাস্তা দিয়ে হাঁটে যেত, তো তার মাথার উপরে ওড়না থাকতো, মাথার উপরে শাড়ির আঁচল থাকতো। যখন রিক্সার মধ্যে যেত, চারপাশে এরকম কাপড় দিয়ে বেঁধে তারপরে যেত। আর এখন মাথার মধ্যে কাপড় নাই, মুখের ভিতরে সালাম নাই, মুরব্বী দেখলে সম্মান নাই, তারা আবার রাস্তা মেকআপ করে যায়। যদি লাগে দেখতে পারো না, তোমার কি চোখ নাই? তুমি তো অন্ধ। মেয়ে দেখলে উপরে পড়তে মন চায়, কি অশালীন খারাপ ব্যবহার করে। বাস্তব কথা বলতেছি ভাই, কোনো আমি বানায় কথা বলি। আপনারা এটা ঘটনা কিতাবের ভিতরে পাবেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবনের ঘটনার মধ্যে পাবেন, তার পিতার ঘটনা এবং তার মাতার ঘটনা। বলতেছে, আমার মেয়ে কোনোদিন এই চোখ দিয়ে টিভি দেখে নাই, এই চোখ দিয়ে নাটক দেখে নাই, সিনেমা দেখে নাই, এই চোখ দিয়ে পরপুরুষকে দেখে নাই, এই চোখ দিয়ে কোনোদিন খারাপ জিনিস তার চোখে পড়ে নাই, একমাত্র আল্লাহর কোরআন ছাড়া। বলেন না সুবহানাল্লাহ। 2 নাম্বার, এই যে কান, কানের কথা বলছি, আমার মেয়ে কোনোদিন এই কানে হেডফোন ঢুকায় নাই, এই কানে কোনোদিন আমার মেয়ে কোনো পরপুরুষের কথা শুনে নাই, এই কান দিয়ে কোনো গান বাজনার অনুষ্ঠানে যায় নাই, এই কান দিয়ে একমাত্র।